আসসালামু আলাইকুম গাইস। তো আমি আজকে একটা বস্তু দেখামু আন্নাগরে। কি বস্তু আনারা হয়তো বা জানুন না। তো আমার দোকানে আনারা জানুন মানে বহুত কটা সেলাই মেশিন আছে। তো আমার বর্তমানে এত মেশিনের দরকার নাই, মোটামুটি ধরুন 8-10টা মেশিন আছে, এত মেশিনের দরকার নাই গে। তো আনারা এই যে মেশিনটা দেখ করবাইতেছুন, দেখাই দিন গাই নয় মেশিনটা। তো এটা হচ্ছে singer missing, হ্যাঁ বহুত একটা হেভি মেশিন। তো এই মেশিনটা আমি বেচমু, আনারা যদি কারোবার যদি দরকার আছে নিবার পান। আর যাহের দাম মানে কম পয়সার মধ্যে দিয়ে দিব, বুঝছেন, এত দাম নিবো না। এনারা স্ক্রিনের নম্বর আছে, যোগাযোগ করবেন। তো এই মেশিনটা মানে বহুত মানে শক্তিশালী মেশিন, আনার জ্যাক যেগুলা মেশিন আছে ওইগুলা থেকে বহুত হেভি মেশিন। তা আমার মানে বর্তমানে ভালাই করা মেশিন আছে, তার জন্য মানে আমি এই মেশিনটা বেচমু। হ্যাঁ, তো তার জন্যই মানে আমি ভিডিওটা বানাইছি। আর আমি স্ক্রিনে আনা করে স্ক্রিনে নম্বর দিয়ে দিছি, যদি পারুন ফোনে যোগাযোগ করবেন, দাম দর ফোনে মিলিয়ে নিব, আর পারলে আবান। তো আমার অ্যাড্রেসটা হচ্ছে যাহেরা দৈপাম বাজার খোলা, দৈপাম জিপির লগেই সামনেই, আর হাই স্কুলের লগেই আমার দোকান এটা। তো দোকানে আমি আন্নাগর মেশিনটা দেখাইছি, কারণ যাহেরা মেশিনটা আমি ভালো করে আন্নাগর দেখাইতেছি। এটা রয়েছে যাহেরা জ্যাক singer missing, তো মেশিনে কোনো প্রবলেম নাই। হ্যাঁ, তো বহুত সুন্দর আনারা আইলে চালাইলে হয়তো বা দেখবার পাবেন, ই করবার পাবেন। তো আমার মানে আর কিছু কবার নাই, আনার সিঙ্গার দেখুন, এই যে singer missing, হ্যাঁ বহুত একটা হেভি মেশিন। তো আনারা যদি কারোবার যদি আনা করে যদি কারোবার দরকার আছে মেশিনের, তো নিবার পান, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। তো আমি বর্তমানে ধরুন আমার দোকানে মেশিনটা আছে, আমার এই মেশিনটা, তো কেউ যদি দেখ পারবো চান তাই দোকানে দেখে থুয়ে যাবেন, আর কারো যদি পছন্দ হয় নিয়ে যাওয়ার পাবেন। দাম মানে অন্য জনের থেকে বহুত কমই নিবো আমি, কারণ এগুলো মেশিনের যেটা দাম মানে শুনলে মানে না আচরিত হয়ে যাবেন যে না এত কম দামে কিভাবে মেশিন দিব। আর দেখ পান, চালাবেন, চালানির পরে মানে যদি পছন্দ হয় নিবেন, না হলে নাই, তো দরকার নাই। যার দরকার আছে ওই নিবার পাবেন। তো আজকের জন্য এতটুকুই।